হচ্ছে বেহালা থানার ক্রসিং। আর দেখুন জেব্রা ক্রসিংয়ের ওপরে কি বিশাল বড় একটা কন্টেনার এখানে গাড়ি রেখে দিয়েছে। মানুষ এখান থেকে পার হবে কি করে? যারা পার হচ্ছে ক্রস হয়ে পার হচ্ছে। আর এই দেখুন অবস্থা, কত রানিং গাড়ি এখান থেকে পার হয়, ঠিক আছে। এইবার যে আপনি এখান থেকে পার হবেন, আগে জেব্রা ক্রসিংয়ে সোজাসুজি দাঁড়াবেন, সেখান থেকে তো আপনি পার হতে পারবেন না আশেপাশে। এবার ওখান থেকে পার হতে গিয়ে অনেকের বিপদ হচ্ছে, কিছুক্ষণ আগেই একজনের বিপদ হচ্ছিল। আর এই দেখুন এই কত দ্রুত গাড়ি এখান থেকে চলে। এবার এই জেব্রা ক্রসিংটা দেখুন, এখান থেকে পার হয়ে যে এই দিকটা ফুট পার হবে, এটা সোজা চলে গেছে পর্ণশ্রীর রাস্তা। পার হয়ে দেখুন এই জেব্রা ক্রসিংটা রিক্সাওয়ালাদের দখলে চলে গেছে। যে পার হয়ে যে সোজা ফুটে উঠবে, এখানে ফুটপাতই হারিয়ে গেছে। এই দেখুন ওখানে যে লোক দাঁড়াবে, লোক দাঁড়ানোর জায়গা নেই। তাই জেব্রা ক্রসিংটা ছেড়ে মানুষ যে কিছু একটা ফাঁকা জায়গা করে রাখবে সাধারণ মানুষের পারাপারের জন্যে, কোনো সাধারণ মানুষের পারাপারের জন্য কোনো ব্যবস্থা নেই। এইভাবে জেব্রা ক্রসিংয়ের জায়গাটা পুরো দখল করে রেখেছে। আর এখানে দেখুন অটোটাও ঠিক জেব্রা ক্রসিংয়ের ওপরেই দাঁড়িয়েছে। এইভাবেই অ্যাক্সিডেন্ট দিনের পর দিন বাড়ছে। মানুষ, সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু ঠিকমতো রাস্তা পার হতে পারে না এই সবের কারণে। দেখুন।